যখন জাহাজের ক্যাপ্টেন ঠাট্টার ছলে পবিত্র কুরআন শরীফ সাগরে ছুঁড়ে ফেলেছিল, ঠিক সেই মুহূর্তে কি ভয়ঙ্কর অলৌকিক ঘটনা ঘটেছিল। একজন অহংকারী ক্যাপ্টেন, যিনি সাগরের বুকে জাহাজ চালান, অথচ সেই সাগরের স্রষ্টাকেই চ্যালেঞ্জ করার দুঃসাহস দেখান। তিনি নিজের জাহাজে নামাজ নিষিদ্ধ করেছিলেন, কোরআন তিলাবাত নিষিদ্ধ করেছিলেন, যেন ভাগ্য আর নিয়তির মালিক তিনি। কিন্তু সাগর তার ছিল না, এই সাগর আল্লাহর। হঠাৎ করেই আকাশে অন্ধকার নেমে এলো, বাতাস আর আসমান ক্ষোভে ফেটে পড়ল। শুরু হলো আল্লাহর গজব। জাহাজের প্রতিটি যাত্রী সেই মুহূর্তে এক বিস্ময়কর দৃশ্য দেখল। কেউ বুঝতে পারছিল না এটা কি বাস্তব নাকি চোখের ভুল। যেভাবে শুরু হয়েছিল, ঠিক সেভাবেই হঠাৎ সবকিছু থেমে গেল। কিন্তু শুরু করার আগে আপনি যদি আল্লাহর শক্তিতে বিশ্বাস করেন, তাহলে কমেন্টে লিখুন, "আমি আল্লাহর শক্তিতে বিশ্বাস করি।" আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ। প্রশান্ত মহাসাগরের নীল জলরাশির বুক চিরে দ্রুত এগিয়ে চলেছিল এক বিশাল প্রমোদতরী, স্যাফরন গ্লোরি। এই জাহাজ ছিল বিলাসিতা, ক্ষমতা আর সীমাহীন স্বাধীনতার প্রতীক। ভেতরে ছিল এক আলাদা জগৎ। উপরের ডেকে গরম পানির সুইমিং পুল, ডিজাইনার পোশাকে অভিজাত যাত্রীদের হাঁটাচলা, দিনরাত গানের শব্দ। ক্যাসিনো, স্পা, বলরুম, কোনো বিলাসিতারই অভাব ছিল না। কিন্তু ইচ্ছাকৃতভাবে একটি জিনিস সেখানে রাখা হয়নি, আল্লাহর ইবাদতের জন্য কোনো স্থান। এই নিয়মের মূল পরিকল্পনাকারী ছিলেন জাহাজের সবচেয়ে ক্ষমতাবান মানুষ, ক্যাপ্টেন ফ্রেডরিক মোলেন। নোলান ছিলেন চরম অহংকারী। তিনি বিশ্বাস করতেন শুধু মানুষ, প্রযুক্তি আর বিজ্ঞানে। ধর্মকে তিনি মনে করতেন সেকেলে কুসংস্কার আর দুর্বল মানুষের অবলম্বন। বিশেষ করে ইসলাম তার অপছন্দের কেন্দ্রবিন্দুতে ছিল। তিনি বলতেন, জিন আর জান্নাতে বিশ্বাস করা আধুনিক যুগে হাস্যকর। নিজেকে তিনি সাগরের ঈশ্বর ভাবতেন। একদিন জাহাজের মিটিংয়ে তিনি তীক্ষ্ণ কণ্ঠে বললেন, "শুনেছি কেউ নাকি আমার জাহাজে নামাজের জায়গা চায়।" একজন ম্যানেজার ভয়ে কাঁপতে কাঁপতে বলল, "জি ক্যাপ্টেন, একজন ইন্দোনেশিয়ান ক্লিনার, নাম রিদওয়ান।" নোলান ব্যঙ্গ করে হেসে উঠলেন, "নামাজ? এখানে প্রাচীন আচার অনুষ্ঠানের কোনো জায়গা নেই। ওকে বলো ইঞ্জিন রুমে সেজদা দিতে, কমপক্ষে মেঝেটা পরিষ্কার হবে।" ভয়ের কারণে সবাই হেসে উঠল। কিন্তু নোলান জানতেন না, সবকিছু মানুষের নিয়ন্ত্রণে থাকে না। মানুষের হৃদয় আর ভাগ্য, এ দুটো তার ক্ষমতার বাইরে। জাহাজের বিলাসবহুল ডেক থেকে অনেক দূরে করিডোরের মেঝে মুছছিলেন তরুণ ক্লিনার রিদওয়ান। ঘামে ভিজে গিয়েছিল তার জামা, তবুও মুখে ছিল এক অদ্ভুত প্রশান্তি। পকেটে রাখা ছোট সবুজ কুরআনটি, মায়ের দেওয়া উপহার, এই নির্দয় পরিবেশে তার ইমানের একমাত্র আশ্রয় ছিল।
রিদওয়ান কখনো আদেশ অমান্য করতেন না, কিন্তু নিজের বিশ্বাসও ছাড়েননি। রাতে যখন জাহাজ নীরব হয়ে যেত, তিনি ইঞ্জিন রুমের এক কোণে বা স্টোর রুমের পেছনে ছেঁড়া কাপড় বিছিয়ে নামাজ পড়তেন। ফিসফিস করে বলতেন, ইয়া আল্লাহ, এই অন্ধকারের মাঝেও আমার ঈমান রক্ষা করুন। একদিন লবির মেঝে পরিষ্কার করার সময় দূর থেকে ক্যাপ্টেন নোলান তাকে লক্ষ্য করলেন। রিদওয়ানের বিরতির সময় কোরআন পড়ার অভ্যাস ছিল। নোলান এগিয়ে এসে ব্যঙ্গাত্মক কণ্ঠে বললেন, শুনেছি আপনি কাজের সময় ওই পবিত্র বই পড়েন। রিদওয়ান শান্তভাবে বললেন, ক্যাপ্টেন, আমি শুধু বিরতির সময় পড়ি, এতে আমি শান্তি পাই। শান্তি? নোলান ঠাট্টা করলেন। বিজ্ঞান আর প্রযুক্তি এই জাহাজ চালায়, আপনার হাজার বছরের পুরনো বই নয়। এই বিশ্বাসগুলোই পৃথিবীকে পিছিয়ে রাখে। রিদওয়ান মাথা নিচু করলেন, কিন্তু কণ্ঠ দৃঢ় ছিল। ক্যাপ্টেন, যেটা আপনি বোঝেন না সেটা নিয়ে কথা বলবেন না। এই বই শুধু বই নয়, এটি আলো। নোলানের অহংকার জ্বলে উঠল। তিনি রিদওয়ানের হাত থেকে কুরআন কেড়ে নিয়ে মেঝেতে ছুঁড়ে দিলেন। দেখুন আপনার বই, এটা পড়ে যেতে পারে, নষ্ট হতে পারে, আপনার বিশ্বাসের মতোই দুর্বল। রিদওয়ান স্তব্ধ হয়ে গেলেন। কাঁপা হাতে কুরআন তুলে বুকে জড়িয়ে ধরে বললেন, স্যার, আমাকে অপমান করুন, মারুন, চাকরি থেকে বের করে দিন, কিন্তু আমার কুরআনকে অসম্মান করবেন না। এই বই ছাড়া আমি সব কিছু হারাতে রাজি আছি। রিদওয়ানের এই দৃঢ়তা নোলান কল্পনাও করেননি। এই সাধারণ ক্লিনারের ভেতরে যে এমন শক্তি আছে তা বুঝে তিনি অপমানিত বোধ করলেন। কিছু না বলে ঘুরে চলে গেলেন। সেই দিনের পর থেকে রিদওয়ানের ওপর চাপ আরও বেড়ে গেল। অন্যান্য কর্মীরা তাকে এড়িয়ে চলতে শুরু করল। তবুও রিদওয়ান হাল ছাড়েননি। এখন তিনি কুরআনটি জামার ভেতরের পকেটে লুকিয়ে রাখতেন, একেবারে একা না হলে পড়তেন না।
এক গভীর রাতে সিসিটিভি ফুটেজে নোলান দেখলেন রিদওয়ান ইমার্জেন্সি সিঁড়ির নিচে বসে নামাজ পড়ছেন, কোরআন তেলাওয়াত করছেন। রাগে কাঁপতে কাঁপতে তিনি রিদওয়ানকে নিজের অফিসে ডেকে পাঠালেন। এত সতর্ক করার পরও আপনি এগুলো করছেন? রিদওয়ান শান্ত কণ্ঠে বললেন, ক্যাপ্টেন, আমার ইমান জায়গা বা পরিস্থিতির ওপর নির্ভর করে না। হুমকি দিয়ে বিশ্বাস থামানো যায় না। নোলান আর নিজেকে সামলাতে পারলেন না। তিনি সজোরে রিদওয়ানের গালে চড় মারলেন। চুপ করুন, আমাকে ধর্ম শেখাবেন না। এখনই আমার জাহাজ ছাড়ুন, নইলে আপনাকে সাগরে ছুঁড়ে ফেলব। সেই রাতেই জাহাজের পেছনের ডেকে একা বসে পড়লেন রিদওয়ান। চোখ দিয়ে অঝরে পানি ঝরছিল। পকেট থেকে বের করলেন তার ছোট কোরআনটি। মায়ের কথা মনে পড়ে গেল তার। কাঁপা কণ্ঠে সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করলেন। ঠিক তখনই তার পেছনে এক ছায়া এসে দাঁড়াল, ক্যাপ্টেন ফ্রেডরিক নোলান। রাগে তার চোখ লাল। তুমি আবারও? তিনি গর্জে উঠলেন। কতবার সতর্ক করেছি। রিদওয়ান উঠে দাঁড়িয়ে কোরআনটি বুকে জড়িয়ে ধরলেন। নোলান আচমকা কোরআনটি ছিনিয়ে নিলেন। তুমি ভাবছ এই বই তোমাকে বাঁচাবে, এই জাহাজকে বাঁচাবে? দেখি কিভাবে এটি তোমাকে রক্ষা করে। রিদওয়ান কান্না ভেজা কণ্ঠে বললেন, ক্যাপ্টেন, দয়া করে এটা ফেলবেন না। কিন্তু নোলান শোনেননি। চরম ঘৃণা আর অহংকার নিয়ে তিনি পবিত্র কোরআন শরীফ সাগরের অন্ধকারে ছুঁড়ে ফেললেন।
নোলান বিজয়ের ভঙ্গিতে চিৎকার করে বললেন, দেখো, তোমার পবিত্র বই উড়তে পারে না, ডুবে যাবে, পচে যাবে, তোমার বিশ্বাসের মতোই। রিদোয়ান যেন পাথর হয়ে গেল। মনে হলো তার আত্মাটাও কোরআনের সঙ্গে সাগরে ডুবে গেছে। হাঁটু গেড়ে বসে পড়লেন তিনি। আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বললেন, ইয়া আল্লাহ, ওনাকে ক্ষমা করুন, উনি জানেন না উনি কি করছেন। এক মিনিটও পেরোয়নি, হঠাৎ প্রচণ্ড বজ্রপাত আকাশ কাঁপিয়ে দিল। শান্ত বাতাস মুহূর্তেই ভয়ঙ্কর রূপ নিল। পশ্চিম দিক থেকে কালো মেঘ মৃত্যুর পর্দার মতো ধেয়ে এলো। নোলান কেঁপে উঠলেন। ঝড়ো হাওয়ায় তার টুপিটা উড়ে সাগরে পড়ে গেল। তিনি দৌড়ে কন্ট্রোল রুমের দিকে ছুটলেন। ব্রিজে পৌঁছেই দেখা গেল আতঙ্ক। অফিসাররা চিৎকার করছে, কেউ কিছু বুঝতে উঠতে পারছে না। রেডিও যোগাযোগ সম্পূর্ণ বন্ধ, রাডার স্ক্রিন কালো হয়ে গেছে, কম্পাসের সূচি পাগলের মতো ঘুরছে। এক ভয়াবহ ঝড় আঘাত হেনেছে। এটা কোনো সাধারণ ঝড় ছিল না। কয়েক মিনিটের মধ্যেই পুরো জাহাজ তীব্রভাবে কাঁপতে শুরু করল। ঘুমন্ত যাত্রীরা চিৎকার করতে করতে জেগে উঠল। ভাঙা কাচের শব্দ, মানুষের আর্তচিৎকার আর সমুদ্রের গর্জন সব মিলিয়ে তৈরি হল এক ভয়াল নরক। আধুনিক প্রকৌশলের গর্ব স্যাফরন গ্লোরি এখন ঢেউয়ের মাঝে খেলনা নৌকার মতো ছিটকে পড়ছে। কন্ট্রোল রুমে স্টিয়ারিং ধরে কাঁপতে কাঁপতে দাঁড়িয়েছিলেন ক্যাপ্টেন নোলান। এটা অসম্ভব, তিনি চিৎকার করলেন। এই জাহাজ যে কোনো ঝড় সহ্য করতে পারে। কিন্তু বাস্তবতা ছিল নির্মম। আসমানের গজবের সামনে তাদের প্রযুক্তি সম্পূর্ণ ব্যর্থ। জাহাজের পেছনের ডেকে ঝড়ের মাঝেই সিজদায় পড়েছিলেন রিদওয়ান। বৃষ্টি আর বাতাস তার শরীরে আঘাত করছিল, তবুও তিনি না পালালেন, না অভিযোগ করলেন। চোখ ভেজা কণ্ঠে তিনি আকাশের দিকে প্রার্থনা করলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের ক্ষমা করুন, আপনার গজব থেকে আমাদের রক্ষা করুন। তিনি কাঁদতে কাঁদতে পড়লেন, আম্মান ইউজিবুল মুদ্দাররা ইদা দাআহু ওয়া ইয়াকশিফুস সু। কে আছে যে বিপদগ্রস্তের ডাক শুনে সাড়া দেয় এবং তার কষ্ট দূর করে? কয়েকজন ক্রু সদস্য রিদওয়ানের দিকে তাকিয়ে অবাক হয়ে গেল। একজন ফিসফিস করে বলল, দেখো, ও ভয় পাচ্ছে না। ধীরে ধীরে কিছু যাত্রী আর ক্রু তার চারপাশে জড়ো হতে লাগল। তারা মুসলিম ছিল না, কিভাবে দোয়া করতে হয় তাও জানত না। তবুও তারা রিদওয়ানের পাশে হাঁটু গেড়ে বসল, হাত তুলে নিল, নিজেদের হৃদয় যুক্ত করল তার দোয়ার সঙ্গে। দূর থেকে নোলান সব দেখছিলেন। শরীর অবশ হয়ে আসছিল। তিনি বুঝতে পারলেন তার অহংকার, তার প্রযুক্তি সব ব্যর্থ, কিন্তু এই সাধারণ ক্লিনার শান্তই রয়ে গেছে। নোলানের বুক ভারী হয়ে উঠল। তিনি টলটল করে ভেজা ডেকের দিকে এগিয়ে গেলেন। রিদওয়ান তখনও সিজদায়। হঠাৎ নোলানের পা কেঁপে উঠল। সবার সামনে তিনি হাঁটু গেড়ে বসে পড়লেন। সবাই হতভম্ব। যে ক্যাপ্টেন নিজেকে ঈশ্বর ভাবত, সে আজ এক সাধারণ ক্লিনারের সামনে নতজানু। নোলান কান্নায় ভেঙে পড়লেন। আমি আর এই জাহাজ নিয়ন্ত্রণ করতে পারছি না, সব সিস্টেম অকেজো, সব শেষ। কাঁদতে কাঁদতে তিনি বললেন, আমি আপনার রবকে অপমান করেছি, আমার ক্ষমা দরকার, আমাকে পথ দেখান। রিদওয়ান সিজদা থেকে মাথা তুলে ক্যাপ্টেনের কাঁধে হাত রাখলেন।
আল্লাহ সবচেয়ে ক্ষমাশীল ক্যাপ্টেন। নিজেকে খোদা দাবি করা ফেরাউনকেও শেষ মুহূর্ত পর্যন্ত সুযোগ দেওয়া হয়েছিল। আপনারও এখনও সময় আছে। নোলান কাঁপা কণ্ঠে বললেন, আমাকে শেখান কিভাবে ক্ষমা চাইতে হয়। রিদওয়ান চোখ বন্ধ করলেন। বজ্রপাত আর ঝড়ের গর্জনের মাঝেই তিনি ক্যাপ্টেন নোলানকে শেখালেন সেই বাক্যগুলো, যেগুলো আল্লাহর রহমতের সব দরজা খুলে দেয়। নোলান তার কথা অনুসরণ করলেন। চোখ দিয়ে অনুতপ্ত অশ্রু ঝরতে লাগল। ঠিক সেই মুহূর্তেই কন্ট্রোল রুমে এক অলৌকিক ঘটনা ঘটল। যে রাডার স্ক্রিন মৃত ছিল, হঠাৎ করেই সেটা জ্বলে উঠল। যে কম্পাসের সূচি এলোমেলো ঘুরছিল, তা স্থির হয়ে উত্তর দিকে থেমে গেল। ইঞ্জিন রুম থেকে ইন্টারকমে ভেসে উঠল কণ্ঠ, ক্যাপ্টেন, ব্যাকআপ জেনারেটর অনলাইন হয়েছে, জাহাজ আবার নিয়ন্ত্রণে। সবাই নিস্তব্ধ হয়ে গেল। ঝড় ধীরে ধীরে শান্ত হতে শুরু করল। রিদওয়ান মৃদু হাসলেন। প্রযুক্তি নয় ক্যাপ্টেন, তিনি শান্ত স্বরে বললেন, জাহাজ ফিরেছে কারণ একটা হৃদয় অবশেষে সিজদায় নত হয়েছে। ভোরের আলো ফুটতেই স্যাফরন গ্লোরির ডেকে এক নতুন দৃশ্য দেখা গেল। রিদওয়ান ফজরের আজান দিলেন। ছেঁড়া ইউনিফর্ম পরা ক্যাপ্টেন নোলান তার পাশে দাঁড়িয়ে জামাতে নামাজ আদায় করলেন। অনেক যাত্রী আর কর্মী তাদের সঙ্গে যোগ দিল। যে জাহাজ একদিন অহংকার আর সৃষ্টিকর্তাহীনতার প্রতীক ছিল, আজ সেটা আল্লাহর রহমতে আশার এক নতুন আলোয় ভরে উঠল। ক্যাপ্টেন নোলান শিখলেন, আসল শক্তি প্রযুক্তিতে নয়, আসল শক্তি হল স্রষ্টার সামনে বিনয়ী হওয়া আর অন্তর থেকে বিশ্বাস করা।